কাল একজন মুসলমান হয়ে গেল ওনারে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই নতুন ধর্ম ইসলামে আসলেন আপনার মায়া লাগছে না লোকটা বলছে হা মায়া তো লাগে কিন্তু নিজের হাত দিয়ে বানায় নিজের হাতে তারা খেতে দেই খায় না নিজেই আবার পানির ভেতরে চোবায় এই জিনিসের সামনে আমি মাথা নত করবো আমার বিবেক আর মেনে নিল না এই জন্য আমি ছুটি এসেছি মুসলমান হওয়ার জন্য যদিও আমার কাছে খারাপ লাগছে যে বাপ দাদা আর ধর্ম আমি ছেড়ে দেব বলেন তো আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন এক দুই নম্বরে পাঠিয়েছেন মুসলমানের ঘরে কার ঘরে মুসলিমদের ঘরে না পাঠিয়ে যদি অন্য কারো ঘরে পাঠাতেন প্রায় সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন দুনিয়ায় বাস করে কত সাড়ে চার হাজার তার ভেতরে একটা ইসলাম অন্য ধর্মে যদি আমরা আসতাম সব ত্যাগ করে নিজের বা মা বাবা সম্পদ নিজের জাতি গোত্র ভাগ্য সব বাদ দিয়ে নতুন একটা ধর্মে দীক্ষিত হওয়া এটা যে কত কঠিন যারা হয় তারা টের পায় সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ বানিয়েছে আর ইসলামও আমাদের গ্রহণ করা লাগে না নতুন করে আমরা ইসলাম গ্রহণ করা অবস্থায় আসি কারণ জন্মের পরে আমাদের কানের ভেতরে যে আওয়াজ দেওয়া হয়েছিল ওটা উলু দেওয়া হয়নি উলু দিয়েছিল মুসলিম হিসাবে আমাদের পারিবারিক যে নীতি আছে মুসলমানের ধর্মের যে নিয়ম আছে নবী বলেন সন্তান জন্ম নিলে তার ডান কানে আজান বাম কানে একামত দিয়ে দাও ও যারা দুনিয়ায় সেখানেই যা এখন অন্তত মনে করে যে আমার উপরে আছে আছে কে আল্লাহু আকবার। বলা হয় বলা আকবার কানের ভেতরে প্রথম নাম্বারে এটা দেওয়া হয় যদিও এই শব্দটাকে পরবর্তীতে অনেকে ভুলে যায় আর তাকুন ও কাল্লা দিনা নাসুল্ল হান ফাংসা হম আংফসা হম উলাই কা বলেন তোমরা তাদের মতো হয়ও না যারা আল্লাহর জিকির ভুলে গেছে আল্লাহর স্মরণ তাদের আর নেই পক্ষান্তরে পাক তাদেরকে নিজেদের উপরে আত্মভোলা বানিয়ে দিয়েছে আর এরাই পাপা এটা বাংলা অর্থ ছিল ব্যাখ্যা এসেছে আল্লাহ বলে আলমী যাদেরকে বানিয়েছেন এক মানুষ দুই নাম্বার মুসলিম আমাদের অন্য কিছু না থাক বললাম প্রথমে কানের ভেতরে কি ঢুকেছিল জয় শ্রীরাম ঢুকেছে এই শব্দটা যারা ঠিক রাখতে পারে না এখন এই যে ক্লিনিকে বাচ্চা হওয়ার যে প্রবণতা বাড়তেছে ডান কানে কানে একা বাম সিস্টেমও পাল্টিয়ে যাচ্ছে সন্তান হওয়ার পরেই এখন আর এগুলো মানুষ মানতে চায় না নার্স যারা আসে সেবিকারা যারা আছে তারা ওই টাকা পয়সা নিয়ে বকশিস নিয়ে ব্যস্ত ওদিকে মা বাবা আনন্দে আত্মহারা দাদা দাদি যারা আছে তারা যে একটা আসান দেবে ওটাই আর মনে থাকে না আমরা এরকম ফ্যামিলিকে আমরা বলি এটা মডার্ন কি বলি মডার্ন ফ্যামিলি এটা কি মডার্ন আমাদের নবীদের চাইতে মডার্ন পৃথিবীতে কেউ আসে সুতরাং ওনার দিয়ে নিয়মটা ফলো করা দরকার আশা করছি এখন থেকে এই নিয়মটা আগে যেহেতু বাড়িতেই জন্ম নিতাম আমরা বেশি এই সিস্টেমটা আগে ভালো ছিল এখন এগুলো আর হয় না ব্যথা উঠলে আগে মানুষ আমরা হাসপাতালে ক্লিনিকে যায় ওখানে যে সিস্টেমটা থাকে না এই কারণে মানুষের কানের ভেতরে আল্লাহ হওয়া যায় না এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত বিশেষ করে ইহুদিদের আমি বাইরের দেশগুলোতে যাওয়ার পরে ইহুদিদের সাথে মিশেছিলাম যে সমস্ত ইয়াহুদের সাথে মিশেছি ওই যে বাসে ট্রেনে বিভিন্ন রেস্তোরাঁয় বসে খেতে তাদের চেহারা দেখলে মনে হবে যে আমার চাইতেও বড় আলেন অথচ ইহুদি পরিচয় করতে করতে যখন জিজ্ঞাসা করি যে আপনার নবীর নাম কি তখন বলে জসেফ জসেফ মানে মশালাইসাল্লাম ইহুদিরা কোন নবীকে মানে মশা মশার নাম ওরা মশা বলতে চায় না ওরা পাল্টিয়ে দিয়েছে কি বলেন তো খ্রিস্টানদের ভেতরে যখন মিশেছিলাম ওই সমস্ত মানুষগুলোকে জিজ্ঞাসা করে যে আপনাদের নবীর নাম কি তখন বলে যিশু কি বলে যিশু মানে আলাইহিস সালাম ওরা সরাসরি ঈসা বলতে চায় না বলে যে যিশু অন্যান্য যাদের সাথে মিশলাম তারা ঠিক নবীর নাম পাল্টিয়ে বলে যেহেতু আল্লাহ কোরআনে দিয়েছেন কোরআনের কোনো শব্দ তারা বলতে রাজি না এই এইদি খ্রিস্টান বৈদ্য বলেন মোশরেক বলেন আরো যারা জাতি আছে ওই সমস্ত জাতিদের কাছে তাদের ধর্মগুরু আমরা যাদেরকে নবী বলি এই সমস্ত কথাগুলো জিজ্ঞাসা করলে নাম বলে কিন্তু পাল্টিয়ে বলে এই যে নাম পরিবর্তন করার হেডিক এটা সর্বপ্রথম তৈরি করেছে কালচারটা ইহুদিরা কারা ইহুদি সবাই বলে ইহুদিরা বাংলাদেশে আমরা এইটা পরিবর্তনের হেডিক পেয়েছিলাম সেখান সেখানে নাম পাল্টিয়ে দেয় ঠিক কে এই জন্য দেশের জনগণ বত্রিশ নাম্বারের নাম পাল্টিয়ে দিয়েছে নাম এখন আর আছে যে খুঁজেও পাবেন না যে বত্রিশ কোথায় চৌত্রিশ বানিয়ে ফেলেছে এবং জানতে আমরা নাম পরিবর্তনের এরিক যারা বানিয়েছেন এটা ইহুদিদের খ্রিস্টানদের স্বভাব ঠিক আপনি কি খ্রিস্টান নাকি আগামী থেকে নাম পরিবর্তনের এই বাদ দেওয়া লাগবে ঠিক এমন অনেকের নামেরও পরিবর্তন করে ফেলে মানুষ আব্দুল কদ্দুস এই লোকটার নাম বলে কদ্দুচ্চা আরে শয়তান কদ্দুস কার নাম আরো যারা বলে আল্লাহর নাম কুদ্দুস এই শব্দের অর্থ হচ্ছে পবিত্র আপনি সেই পবিত্র নামকেই বাঁকা করে ডাকেন আজকের তেলাবাদ কি আয়াতে এমন কিছু কথা আছে আমরা তাফসীর আকারে বলতে গেলে এরকম কিছু আসবে ইনশাআল্লাহ আমি যে কথা বলতে চাই আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ এবং মুসলিম বানিয়ে কানের ভেতরে সর্বপ্রথম আল্লাহু আকবার শব্দটা শুনিয়েছেন এর বড় যদি কেউ আল্লাহকে ভুলে যায় আল্লাহ কিন্তু তাকে আত্ম আত্মভোলা বানিয়ে দেবে কে কথা বোঝেন আমার লা ইস্তাউয়ি আসনা বন ওয়া আসহাবুল জান্নাত আসহাবুল জান্নতি হুমুল খাইযুন আল্লাহ পাক বলেন যারা জান্নাতে যাবে যারা জাহান্নামে যাবে কখনো তারা এক না হে নবী যারা জান্নাত পাবে আমি আল্লাহ বলছি এরাই সফল কাম বলেন সুবহানাল্লাহ ইদান আবার শুকরি আদায় করছে যে মালিক আমাদেরকে মানুষ এবং মুসলমানের ঘরে পাঠিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ সামনে একটা রহমত বরকত মাগফিরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য কি বলেন তো রমজান রমজান আসছে চলে যাচ্ছে এই যে পুলিশের বয়স হয়তো চল্লিশ বছর হবে এই চল্লিশ বছর বয়সে যদি পনেরো বছর থেকে রোজা রাখা আরম্ভ করে পঁচিশ বছর অলরেডি রোজা রেখে ফেলেছে কথা বলেন রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে রমজান মানেই পুড়িয়ে ফেলা রমজান মানে কি রমজান মানে শেষ করে দেওয়া জ্বালিয়ে দেওয়া উনি সেই পনেরো বছর থেকে আজ চল্লিশ বছর পঁচিশ বছর একাধারে রোজা রাখে কোনো দিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না দিয়েছে না দেয়নি রমজান এসেছে যেহেতু চালিয়ে দেওয়ার জন্য পড়িয়ে দেওয়ার জন্য ওনারও কয়েকটা বাচ্চা আছে আমারও কয়েকটা বাচ্চা আছে এ বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগে ওজন দেয় কথা বুঝতেছেন ওজন দিয়ে দেখে যে দুই বছর বয়স ওজন দশ কেজি এখন তিন বছর বয়সে ফের নিয়ে গেলাম ডাক্তারের কাছে উনি ওজন দিয়ে দেখে দশ কেজি চার বছর বয়সে নিয়ে গেছি ওজন দিয়ে দেখে দশ কেজি বলেন তো এই বাচ্চাটা সুস্থ না অসুস্থ জয়ের বলি সাহেব সেই বছর থেকে রোজা আরম্ভ করেছে রোজা যে শিক্ষা দিতে চেয়েছে পঁচিশ বছর এক আধারে রোজা রাখার পরে কোনো পরিবর্তন নেই ওই যা ছিল পনেরো বছর বয়সে এ চল্লিশ বছরে তাই আছে অনেক সুস্থ না অসুস্থ বলেন বলেন এ অসুস্থকে সুস্থ করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন রাব্বুল আলামিন বলেন শাহারু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল আল্লাহ বলেন এই সেই মাস রমজান যে মাসে আমি কোরআন নাযিল করেছি এই এদিকে তাকান কথা বন্ধ করেন একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে স্ত্রীর দাম যদি বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে স্বামী ছাড়া বুঝলেন আপনি অন্তত ঠিক বললেন বাংলাদেশে বহু স্বামী আছে স্ত্রীরা গুরুত্বই দেয় না অথচ স্ত্রীর দাম কি তার এক নাম্বারে হাসিনা কি দামি মহিলা না স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে ছেলে মেয়ে গুলো মনে হয় কোনো কায়দায় হয়ে পড়েছে এই কথা বলেন না কেন আমি যেটা এখান থেকে বলতে চাই গত তিন দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র এর ভিতরে 10 জন তালিকা দিয়েছে तमाम দুনিয়ার যেই 10 জন तमाम দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ তার এক নম্বরে হাসিনা ঠিক দুই নম্বরে বাসার আল আসাদ ঠিক তিন নম্বরে নেতানিয়াহু ঠিক আমি তো এটা বানালাম না না এই রিপোর্ট যারা বানিয়েছে তারা খ্রিস্টান তাম দুনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ মানুষ তাকে দেখতে পারে না ঘেনা করে জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি যে প্রথম নামটা আমাদের আল্লাহ নাম আমি যে কথা বলতে চাই উনি নিজেকে দামি মনে করছেন দাম বাড়বে একজন স্ত্রীর কার কারণে এটা কেন বলছে জানেন এই আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন একটা মহিলার ও স্বামী আপনি পাবেন না কিন্তু যে মহিলার নাম দেয়নি আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন মরিয়ম আলাহিসাল্লামের নাম কোরআনে নেই বলেন বলেন কিন্তু তার স্বামী আছে নেই স্বামী এত দামি সম্পদ স্বামী আছে জন্য আল্লাহ নাম দেয়নি যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া যেখানে আল্লাহ আসিয়া সম্পর্কে আয়াত দিয়েছেন সেখানে আসিয়া এই শব্দ দেননি শব্দটা আলিফ দিয়ে আসিয়া মানে বাধ্যগত আর আইন মানে অবাধ্য হামজার আর আইন পার্থক্য এতটুকু ফেরাওয়ানের নাম হস আসিয়া কি বললাম আলিম সেনিয়া বাদ্যগত কত হজরতে নাম করানে আপনি পাবেন না এ দেওয়া রব বে বেনে বাই ফিল জানাত ওয়ানাজিনি মিন ফিরাউন আওয়া মালিহি ওয়ানাজিনি মিনাল কওমি যালিমিন সূরা ত্বহ এর 12 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন এই যে এর নাম কোরআনে দাইনি আল্লাহ ফিরাউনের istri দিয়েছেন ইমর আতা ফিরাউন ফিরাউনের istri এই এদিকে তাকান আল্লাহকে আসিয়ার নাম জানতেন না বলেন বলেন না জানতেন দিলেন কতবার নাম আল্লাহ নিয়েছে না তো আসিয়ার নাম একবারও নিলেন না মফাজ যারা তারা তাফসির করতে গিয়ে লিখেছেন আসিয়া যত ভালো মানুষ হোক তার স্বামী ছিল কি মারিয়ামা ভালো মানুষ কিন্তু তার স্বামী নেই স্বামী না থাকলে একটা মানুষ যে কত অসহায় থাকে এ সমাজে যারা বিধবা মহিলা তারা জানে আমি নিচে নামলাম না তাই স্বামী থাকার পরেও অনেককে দেখা যায় লাঞ্ছিত নিগৃহীত অপমানিত অপদস্ত ধর্ষিতা হওয়া লাগে র্যাবের এই কর্মকর্তা আপেল কি নাম আলেফ আলেফ আমি আপেল বলি ফেললাম এই শয়তান স্বামী বাধা অবস্থায় স্ত্রীকে রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে এটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আগামীতে যারা অন্তত প্রশাসনে আছে এরা যেন সংশোধন হয় এখনো পর্যন্ত কিন্তু থামেনি যেহেতু জালেমদের একশো জনের নব্বই জন এখনো চেয়ারে বসে আছে যারা গত তার মে ছিল তারা এখনো আছে মাত্র দশ জন পাল্টিয়েছে দুই জন মানুষ মারা গেছে চব্বিশ সালের পাঁচে আগস্টের আগে কত বললাম দুই হাজার জন এক একটা লোক মারার জন্য ছাত্র ছাত্রীকে যদি একজন পুলিশও দায়ী থাকে দুই হাজার সাতশো বত্রিশটা পুলিশ অন্তত গ্রেফতার হওয়ার দরকার ছিল হয়েছে কয়েকজন এই যে পুলিশ কিন্তু ওই পুলিশ পুলিশ না কয়েকদিন এক দেখলেন না শুধু মানে মাটিতে বাড়ি মারে ওই রকম পুলিশ ভয় দেখানোর জন্য দরকার হয় কারেন্টের খাম্পায় বাড়ি দেখে হ্যাঁ ওই রকম পুলিশ দরকার কিন্তু আলেপের মতো যত মানুষ এই দেশে আমি নিজে তো দেখেছি তাদের চরিত্রগুলো এরা যে কত নিচে নামতে পারে আমাকে পর্যন্ত বলেছিল যে হুজুর আপনার বউ তুলে নিয়ে আনব আমি রিমান্ডে থাকাকালীন শুনেছিলাম বহু এরকম নিকৃষ্ট চরিত্রে আলেফের মতো অফিসাররা অনেকের স্ত্রী তুলে নিয়ে এসে তারা ধর্ষণ পর্যন্ত করেছে এগুলো আগে নোবেল নাটক সিনেমা থিয়েটার উপন্যাসে পড়তেন নাকি এগুলো সিনেমা থিয়েটার উপন্যাসে দেখতেন কিন্তু এটা বাস্তবে বছরে অনেকের হয়েছে হয়তো লজ্জায় তারা বলতে পারে না সাড়ে যেটার একটা প্রমাণ দেখতে পাচ্ছে না কত বড় নিকৃষ্ট মানুষ হলে রমজান মাসে রোজা একটা মহিলাকে নষ্ট করে দিয়ে ধর্ষণ করতে পারে বলছে স্যার আমি রোজা আছি বলে রোজা ভেঙে ফেল পরে করবি স্বামী থাকার পরেও যদি তার অবস্থায় এই হয় এই সমাজে এই দেশে যাদের স্বামী নেই তারা কত অসহায় তারা নিজেরা জানে রাস্তায় বের হলে কত রকমের ঠিস করে মানুষ কত রকমের আজে বাজে মন্তব্য নিক্ষেপ করে কথা বলেন ঠিক এই স্ত্রীর দাম বাড়ে কার কারণে আর সরে বলেন রমজান মাসে আল্লাহ নাসিল করেছেন এই কারণে রমজানের দাম বেড়ে গেছে বাকি এগারো মাসের মতো রমজান একটা মাস এ মাসের দাম অত ছিল না করান নাছিল হওয়ার আগেও কিন্তু রমজান দুনিয়ায় এই জবাব দিলেন না নাকি করার না পরে রমজান মাস না বলেন এই যে রমজান মাস আসার আগেও যে কোরআন নাজিল হওয়ার আগেও যে রমজান ছিল এ কথা কি আপনি কি বিশ্বাস করেন তো আমি মনে হয় কথা বোঝাতে পারলাম না এদিকে তাকান কোরআন নাছিল হওয়ার কারণে যেহেতু রমজানের দাম বেড়ে গেছে কোরআন নাছিল হওয়ার আগে রমজান মাস দুনিয়া ছিল তখন এত দাম ছিল বলেন ছিল যে তার প্রমাণ কি কোরআনে কারিমে সূরা তাওবা ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি সিনা আশারা শাহরা আলামিন বলেন আসমানার জমিনছেদিন আমি তৈরি করি ওই দিনে বারোটা মাসের নাম আমার কিতাবের ভেতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছিলাম তার মানে রজব সাবান রমজান মহরম সফর এই মাসগুলোর নাম আল্লাহ পাক দুনিয়া যেদিন বানিয়েছে ওই দিনই তার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছিলেন যে মাসের সংখ্যা এগারোটা অবশ্য ঠিক মাসের সংখ্যা এন্দাল্লাহ হিসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ আসারা সাহারংফি কিতা বিল্লাহ আল্লাহর কিতাবের ভেতরে ভারটা মাসের নাম ছিল। তার ভেতর অন্যতম হচ্ছে চারটা কয়টা। আরও শুরি বলেন। মিনহা আরবাহতুন হরুম এর ভেতর অন্য তম কয়টা। রাব্বল আলামীন বলেন ফালা তুক তিলহুম। ওই জামানায় এই চারটা মাসে যদিও কাফের মস এক তারা। এই মানুষগুলো যদিও বেঈমান নেই এই চারটা মাসকে মাসকে কিন্তু সম্মান দিয়ে চলতো মহরম এরপরে শাবান আর রমজান যদিও কেউ কে নার একটা মাসের নাম দিয়েছেন এটা সওয়ালের নাম দিয়েছেন কেউ কেউ অধিকাংশ রমজানের মাসের নাম দিয়েছেন আমার শুধু বলা উদ্দেশ্য না এখানে একটা শিক্ষা আছে এই এদিকে তাকান বলেন তো চার মাসে কাফেরা পর্যন্ত মারামারি গন্ডগোল যুদ্ধ বিদ্রোহ কারো সাথে যদি গন্ডগোল লেগে থাকতো এই চার মাস আসলেই বলতো ঠিক আছে তোর সাথে আমার মামলা চলছে চলবে কিন্তু এই মাসটা যাক তোর সাথে আমার মারামারি গন্ডগোল আছে চলতে থাকবে কিন্তু এই মাসটা যাক তারা কাফের হওয়ার পর রমজানকে সম্মান দিত বাংলাদেশে আমরা রমজান চলে আসতেছে এখনো কোপা কপি বন্ধ হয়নি আজকেও কোষ্টিয়ায় তিনজনকে কপি এই মেরে ফেলেছে কয়েকদিন আগে মাওলানা জহিরুল ইসলাম সিহাদিকে এ আপনাদের গাছি পরে কপিয়েছে আমরা তো কাফেরদের চাইতে নিকৃষ্ট হয়ে গেলাম ওই জামানায় তারা কাফের হওয়ার পরে ও মোশরেক হওয়ার পর আল্লাহর এই মাসকে তারা সম্মান দিত তাদের মারামারি গন্ডগোল কথাবার তারা বন্ধ হয়ে থাকলে বলতো পরে আবার আরম্ভ হবে অন্তত এই মাসে থাক আমরা কি এই শিক্ষাটা রমজানে নিতে পারবো না যে যা হয়ে গেছে যাক অন্তত এখন থেকে গন্ডগোল মারামারি কোপা কোপি সব বন্ধ থাকবে আমি ট্রেনিংটা যদি এক মাস নিতে পারেন দেখবেন বাকি এগারো মাস কন্ট্রোল হয়ে যাবে পুলিশ মাত্র ছয় মাস ট্রেনিং দিয়ে যদি পঞ্চাশ বছর একাধারে চাকরি করলো ওই ট্রেনিং এর উপরে থাকতে পারে আপনি একটা মাস ট্রেনিং দেবেন এগারো মাস আপনি কাটাতে পারবেন না কেন যেহেতু রমজান মাস করান্না নাছিল হওয়ার আগেও ছিল কিন্তু দাম ছিল না আতার দাম ছিল সফর রজব সাবান তারা সম্মান এই কারণে কিন্তু রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ এত বেশি সম্মান বাড়িয়ে দিয়েছে রাব্বুল আলামিনের নবী বলেন রমজানে কেউ যদি একটা নফল কাজ করে এই এগারো মাসে ফরজ কাজ করার স্বভাব পাবে এই এগারো মাসে যদি আপনি সত্তর জন মানুষকে খাওয়ান যে সবাব পাবেন রমজানে একজন মানুষকে খাওয়ালে সে সবাব পাবেন এই জন্য যাদের জাকাত এবং সাদাকা বিশেষ করে জাকাতটা ফরজ হয় আপনি রোজার মাসি হিসাব করে দিয়ে দেবেন একদিকে জাকাত দেওয়ার সবাব আর একদিকে সত্তর গুণ আল্লাহ বৃদ্ধি করে দেবেন দেওয়ায় যখন লাগছে দুনিয়ার জীবনে অন্তত আমার নেকির পাল্লাটা আমি ভারী করে নেই কে কথা বলেন না কেন আমি আবার বলছি রমজানের দাম বাড়ার পেছনে কারণ কিন্তু আমির হামসানা কি ঠিক কে কোরআন বলেন বলেন স্বামীর দাম স্ত্রীর কারণে স্ত্রীর দাম স্বামীর কারণে হন্না লিবাসুল্লাহ কুম ওয়ান্তুম লিবাসুল্লাহ হন্না